নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ ভিন্ন ধরনের কাকরোলের কালিয়া, পুরভরা কাকরোলের কালিয়া। দেখুন, তার জন্য আমি তিনটে বড় বড় কাকরোল নিয়ে নিয়েছি। এবার গ্যাসে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ লবণ। জলটা গরম হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলোকে হালকা করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। এবার মিক্সিং জারে নিয়ে নিলাম কিছুটা আদা কুচোনো, লঙ্কা, কাঁচা লঙ্কা আর দুটো ছোটো ছোটো সাইজের টমেটো। সামান্য জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেছে। পেস্টটা দেখুন একটা বাটিতে ঢেলে দিলাম। এদিকে কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার ওপরের ছালটা আমি একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা হালকা হালকা করে একটু ছাড়িয়ে নেব, সম্পূর্ণ ছাড়াবার দরকার নেই। সামনের দিকটা আর পেছনটা কেটে দুভাগে ভাগ করে নেব। দেখুন, আমি দুভাগে ভাগ করে নিয়েছি সবকটা কাঁকরোলকে। তিনটে কাঁকরোল ছটা টুকরো হয়েছে। এবার ভেতরের অংশটা আমি তুলে ফেলে দেব। ওটা ফেলবো না, ওটা রান্নার কাজে আবার ব্যবহার হবে। সব কটা দেখুন ভেতরগুলো ছাড়িয়ে নিয়েছি। যেহেতু সেদ্ধ করা ছিল নরম, ছাড়াতে খুব সুবিধা হয়েছে। এবার মিক্সিং জারে এই বীজগুলো নিয়ে নিলাম। আর নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা আর সামান্য ধনে পাতা দিয়ে একটা ভালো করে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার একটা কাচের বোলের মধ্যে এই মশলাটাকে ঢেলে নিলাম। দুটো আলুকে আমি সেদ্ধ করেছিলাম, দুটো পুরো আলু নিয়ে নিয়ে একটা আর্ধেকটা আর একটা গোটা দিয়ে দুটো আলুকে স্কেচারে করে ভালো করে গ্রেট করে নেব। এমনি ম্যাশ করেও নেওয়া যাবে, কিন্তু এইভাবে গ্রেট করে নিলে দলা দলা থাকে না, ভালো হয়।
সব আলুটাই আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো যে মশলাটা আমি করেছিলাম, আদা, টমেটো আর কাঁচা লঙ্কার, সেই মশলাটা দেবো চার চামচ। হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হলুদ পরিমাণ মতো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে দিয়ে দিলাম একটু লাল হওয়ার জন্যে। কাঁচা লঙ্কা দিয়েছি আমি, ওই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা আর ব্যবহার করিনি। আর সামান্য গরম মশলা এতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য লবণও দিয়ে দিলাম। এবার কাঁকরোলগুলোর ভেতরে ভালো করে পুরটা ভরে দিতে হবে। বেশি করে পুরটা নিয়ে ভরতে হবে, তাতে করে খেতে ভালো লাগবে। দেখুন সব কটাকে একইভাবে আমি পুরগুলো ভরে নিচ্ছি। সব পুরকটাই আমার ভরা হয়ে গেছে। দেখুন পুরো ভর্তি করে আমি পুরটা ভরেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা আমি করব। এবার উল্টো পিঠ করে দেখুন যেদিকে পুর আছে সেই দিকটাই আমি তেলেতে দিয়ে দিচ্ছি। এগুলো লাল করে ভালো করে ভেজে নেব। একটা উল্টে দিলাম, উল্টে পেছনের দিকটাও হালকা ভেজে নিতে হবে। দেখুন ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একটু হালকা হাতে তুলতে হবে। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। আদার পেস্টটা, টমেটো, কাঁচা লঙ্কা এই পেস্টটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম।
অল্প অল্প করে জল দিয়ে এটাকে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার গরম জল করে রাখা ছিল, দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল আর হাফ চামচ চিনি। দই ফেটিয়ে রেখেছিলাম, দইটাও দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে তবে দইটা দিতে হবে। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠলে দিয়ে দেবো এবারে কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে ভালো করে গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দেব। আমি বেশি গ্রেভি রাখবো না, একটু শুকনো শুকনো করে ফেলবো। দেখুন হালকা হালকা ঝোল আছে। এবার দিয়ে দেবো গরম মশলা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। সম্পূর্ণ নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা দিলে এর স্বাদটাই দ্বিগুণ হয়ে যায়। দেখুন এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।